ঈদের পর দিন আমার ঘুম থেকে উঠতে উঠতেই প্রায় দুপুর, মানে কত দিন পর আমি ছুটি পাইছি, ইচ্ছা মতো ঘুমাইছি। প্রিয়র বাবা সকালবেলা যখন অফিসে চলে গেছে আমি জাস্ট উঠে একটুখানি বাই বলে তারে বিদায় করে দিছি, অতটুকুই। আর এই তো ঘুম থেকে উঠে এখন তো পুরো লাঞ্চের সময়, তখন মেবি দুইটা বাজে। তো আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে এখন লাঞ্চ করতে চলে আসছি। এইগুলা হচ্ছে ঝুরা মাংসের জন্য গরুর মাংস, যেগুলো হচ্ছে সামনের দুই তিন দিন ধরে জাল দেওয়া হবে, তারপর হচ্ছে ঝুরা ঝুরা মাংস হবে। আর আম্মু সকালে পরোটা বানাইছিল, আমি উঠেও নাই খাইও নাই। আর এইখানে হচ্ছে গরুর ভুড়ি, আমি গরুর ভুড়ি খাই না, আমার গরুর ভুড়ি নেওয়াও হয় না, প্রিয়র বাবা পছন্দ করে, তো আম্মু যতটুকু রান্না করে এখান থেকে একটু হইলেই হয়ে যায় আমাদের। তো আজকে তো আর এই গরুর দিয়ে আর হবে না, আজকে সবজি রান্না করছে আম্মু, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে, শিং মাছ দিয়ে রান্না করছে। আগে আজকে হচ্ছে একদম বিফের ধারে কাছেও আমি যাব না, এটা দিয়েই খেয়ে ফেলবো। আর সাথে হচ্ছে কচুর ছড়া রান্না করছে। এই ঈদের পর দিন আর গরুর মাংস খেতে ইচ্ছা করে না, ঈদের পর দিন মনে হয় একটু সবজি টবজি হলেই পেট ভরে খাবার খাওয়া যায়। আর এইদিকে বিকালবেলা যাবো একটু ছাদে, প্রাপ্তিকে যেই মানে মাথার মধ্যে ক্লিপ লাগাই দেওয়া হয়েছে, এই সে বুঝে গেছে আমরা এখন বাইরে যাব। আমার হাত টেনে নিয়ে এখন নিয়ে যাবে হচ্ছে শো বক্সের দিকে।
পরে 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 প্রাপ্তি, পরে পরে,
আমি ওটা বলতেছি যে, যে এখন যাব না, না ও এখন মানে ওকে ক্লিপ পরাই দেওয়া হয়েছে, জামা কাপড় চেঞ্জ করাই দেওয়া হয়েছে, তার মানে এখন আমরা বাইরে যাবই।
হ্যাঁ পরে মামা, পরে, এখন না, পরে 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 পরে।
প্রাপ্তিকে রুটিন করে দিনে দুই তিনবার বাইরে নিয়ে যেতে হয়, মানে সকালবেলা ঘুম থেকে উঠে সে একবার কান্নাকাটি করবে, আব্বুর সাথে পরে নিচে গিয়ে একটু ঘোরাঘুরি করে আসলে তারপরে ঠান্ডা।
কি কি করব, কি করব বলো, বলো কি করব?
বিকেলবেলা একবার নিয়ে যেতে হবে, রাতের বেলা একবার নিয়ে যেতে হবে, মানে অস্থির করে ফেলে বাসার সবাইকে।
হ্যাঁ কি করব,
এখন ও শুজ নামায় দেওয়ার জন্য আমাকে পাগল করে ফেলতেছে, হাত নিয়ে দিচ্ছে ও শুজগুলো যেন আমি নামাই দিই, নিজের শুজ নিজে বের করবে না, মানে অন্য কেউ তার শুজ নামাই দিতে হবে।
কি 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 নিব? তুমি নাও। কি এখন না, পরে, এখন আমরা যাব না, এখন আমরা যাব না, পরে।
একবার রেডি হলে আর উপায় নাই, ওরে নিয়ে বাইরে যেতেই হবে। তো আমরা সবাই মিলে ছাদে চলে আসছি, যে ছাদে একটু ঘুরবো। আর যে কোনো মেটালের জিনিসপত্র পাইলেই হয়েছে প্রাপ্তি সেইগুলাই সমানে কামড়ানো শুরু করবে। ঈদে তো আমাদের টুকটাক ঘোরাঘুরির প্ল্যান থাকে, তবে এবার আমার কোনো প্ল্যান নাই। এবার আমি শুধু রেস্টে থাকবো, যে কয়েকদিন ফ্রি আছি শুধুমাত্র রেস্টে থাকবো। লাস্ট কয়েক মাস একটানা কাজের প্রেসারে আমার শরীর আর শরীর নাই। আর প্রিয় তো কয়েকদিন নানু বাড়ি বেড়ালোই, তো এরপর দিনই হচ্ছে আমার বেড়ানো শেষ, আমি চলে আসবো বাসায়, অফিসের কিছু কাজ আছে, তো বন্ধের মধ্যে হচ্ছে সেগুলো সারতে হবে। এবার আমি চলে আসার পর এই কুটুস বুড়ি ভাইকে অনেক মিস করবে। এই কয়েকদিন তো একসাথেই ঘুমাইছে, একসাথেই দুষ্টুমি, একসাথেই খেলাধুলা, তো এবার চলে আসার পর বেশ মিস করবে। এবার গিয়ে আমার ছাদের ঘরে একবারও যাওয়ার সময় হয়নি, ধুলাবালিতে মনে হয় সব একাকার হয়ে আছে, ক্লিন করানোর সময়ও পায় নাই নাকি আম্মু, এই জন্য আর যাইও নাই ঘরের মধ্যে। আর আমাদের উপরের ছাদে গাছগাছালি নাই, আমাদের নিচের ছাদে হচ্ছে গাছগাছালি আছে। তো এইখানে হচ্ছে আম্মুর সব গাছ। তো এইবার ছাদের কাজ করানোর সময় আম্মুর গাছ প্রায় অর্ধেক হয়ে গেছে, মানে অর্ধেক গাছ মরে টরে সব একাকার হয়ে গেছে। এই আম গাছে হচ্ছে আমের মুকুল আসছে, এগুলো বারো মাসের গাছ তো, মানে বারো মাস আম ধরে, এই জন্য মুকুলও সে বারো মাসই থাকে।
পেয়ারা গাছেও পেয়ারা আসছে। এই সিজনে গাছগাছালি কিন্তু বেশ ভালো হয়। যারা হচ্ছে গার্ডেনিং করেন এই সিজনে হচ্ছে গাছগাছালি লাগাবেন, কারণ বৃষ্টির সময় হচ্ছে গাছগাছালি ভালো হয়। তো আমাদের ছাদের জন্য আরও কিছু গাছ নাকি প্রাপ্তির মা অর্ডার করছে, বললো পেয়ারা গাছ অর্ডার করছে, লাল পেয়ারা। সামনের বার গিয়ে দেখবো যে লাল পেয়ারার গাছ আছে। আর পুদিনা পাতাগুলো এত সুন্দর হয়ে হয়েছে, পুদিনা পাতা গাছ হইলে অনেকগুলো হয়, কিন্তু আবার মরে গেলে সব একসাথে মরে যায়। আমাদের এই ছোট আমরা গাছগুলোর মধ্যে হচ্ছে সব সময় আমরা ধরে থাকি। এই গাছ আছে ছাদের মধ্যে প্রায় পাঁচ ছয়টার মতো, সবগুলা গাছের মধ্যেই হচ্ছে এভাবে আমরা ধরে থাকে। আর প্রাপ্তি যেই ছাদ থেকে নামার সময় হয়েছে এখন আর সে ছাদ থেকে নামবে না, মানে হাত ছেড়ে তারপরে সে দৌড় দিবে। এখন বড় হয়েছে, জোর খাটানো শিখছে, মানে ওরে নিয়ে কোথাও যাওয়া যে কি পরিমাণ যন্ত্রণা। এখন মানে যেদিকে খুশি সেদিকে দৌড় দিবে, ওর মতো ও থাকতে চায়। মানে এখন আর কোনো বাধা নিষেধ মানে না। ছোটবেলায় যত ভদ্র ছিল, যত বড় হচ্ছে এখন অত দুষ্ট হচ্ছে। ফাইনালি আমুর এই গাছের মাচার মধ্যে সে গিয়ে বসে আছে, এখন এটার ভিতর থেকে ওরে আর বের করা যাচ্ছে না। এই যে প্রিয় টানাটানি করে ব্যর্থ হয়ে তারপরে ফিরে আসছে। মানে এখন ডাকাডাকি করলে আর শোনে না, মানে ওর যেটা করতে মন চায় ও সেটা করবেই।